আসসালামু আলাইকুম, Teaching Room এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয় হলো ক্লাস নাইনের কেমিস্ট্রি assignment চতুর্থ সপ্তাহ। প্রথমে প্রশ্নটি আমরা একটু দেখে নেই। এখানে দুটি বিক্রিয়া দেয়া আছে। প্রথম বিক্রিয়াটি ক নং বিক্রিয়াটিতে দেয়া আছে কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ প্লাস লেবুর রস ইকুয়ালস টু what, এবং দ্বিতীয় নং বিক্রিয়াটি দেয়া আছে ডিমের খোসা প্লাস লেবুর রস ইকুয়ালস টু what. অর্থাৎ দুটি বিক্রিয়া দেয়া আছে যেটি সম্পূর্ণ করা নেই। এবার প্রশ্ন দেয়া আছে দুটি, উপরের দুটি বিক্রিয়া হাতে কলমে সম্পূর্ণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক নং প্রশ্নে রয়েছে রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করো, এবং দুই নং প্রশ্নটি হলো বিক্রিয়া দুটির ধরনের ব্যাখ্যা করো। তো এবার আসো আমরা কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিব দেখে নেই। প্রথমে আমরা যেভাবে লিখব, আমাদের যেহেতু দুটি বিক্রিয়া অর্ধ আকারে দেয়া আছে, তো আমরা বিক্রিয়া দুটিকে দুটিকে লিখে নিব। তো দেয়া আছে লিখে ক বিক্রিয়া অথবা ক নং বিক্রিয়া লিখে দেন তোমরা লিখে নেবে যে কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ প্লাস লেবুর রস ইকুয়ালস টু what দেয়া আছে, এবং খ নং বিক্রিয়া অথবা খ বিক্রিয়া লিখে ডিমের খোসা প্লাস লেবুর রস ইকুয়ালস টু what দেয়া আছে। এরপর আমাদের এক নং প্রশ্নে আমরা ডিরেক্টলি চলে যাব। এর আগের পর্যন্ত এটা ম্যান্ডেটরি নয়, তবে তোমরা যদি এটা দিয়ে নাও খুবই ভালো হয়। এবার আসি এক নং প্রশ্নের উত্তর। এটা লেখার পরে আমরা চলে যাব আমাদের প্রশ্নটা কি ছিল। প্রশ্ন ছিল হলো রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করো, অর্থাৎ আমাদের এখানে কেমিক্যাল রিয়াকশন বা বিক্রিয়াটি উল্লেখ করতে হবে। তো প্রথমে আমরা লিখলাম যে রাসায়নিক সমীকরণের সাহায্যে উপরোক্ত বিক্রিয়া দুটি সম্পন্ন করা হলো। এবার আসো ক নং বিক্রিয়ার ক্ষেত্রে। ক নং বিক্রিয়াটা আমাদের কি ছিল? কাপড় কাচার জলীয় সোডার জলীয় দ্রবণ এবং সাইট্রিক অ্যাসিড। দুঃখিত, এখানে সোডা হবে। হুম কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ plus citric acid equals to sodium citrate plus carbon dioxide plus পানি। এবং এইটা কিন্তু আমাদের লেখা হলো বাংলায়, আমরা জাস্ট লিখে নিলাম, সমীকরণটা সম্পন্ন করলাম। কিন্তু আমাদের কি করতে বলেছে, কেমিক্যাল রিয়াকশনটা সম্পূর্ণরূপে দেখাতে বলা হয়েছে। তো আমরা লিখলাম যে অর্থাৎ সোডিয়াম কার্বনেট, অর্থাৎ কাপড় কাচার সোডা সোডিয়াম কার্বনেট এর জলীয় দ্রবণ, যার জন্য ইন্টু দশ অণু পানি প্লাস সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিডের সংকেত কি? C six H eight O seven. দুটো যদি কেমিক্যাল রিয়াকশন করে তাহলে উৎপাদ হিসেবে আসে হলো sodium citrate N A two C six H seven O seven plus পানি, পানির সংকেত H two O plus carbon dioxide. Okay, এরপরে আসি যদি আমরা সমতাকরণ করি তাহলে সমীকরণটা কিভাবে দাঁড়ায়। আঠারো অণু সোডিয়াম কার্বনেট ইন্টু দশ অণু পানি প্লাস উনিশ অণু citric acid C six H eight O seven যদি বিক্রিয়া করে তাহলে আঠারো অণু সোডিয়াম সাইট্রেট লবণ এবং সাথে কি টোয়েন্টি ফোর অণু কার্বন ডাইঅক্সাইড এবং একশো তিরানব্বই অণু পানি উৎপন্ন হয়। তবে বলে রাখি যে এখানে আমাদের উত্তর যতটুকু চেয়েছিল সেটা হলো এই পর্যন্ত। আমরা এক্সট্রা মার্কসের জন্য অর্থাৎ ভালো করার জন্য আমরা সমতাকরণটা দিয়ে দিতে পারি, তবে এটা ম্যান্ডেটরি নয়, এটা অপশনাল, তুমি দিলে ভালো, না দিলে তোমাদের ইচ্ছা। তাহলে আমরা কি একটা বিক্রিয়া সম্পন্ন করলাম। এরপরে আসি দ্বিতীয় কেমিক্যাল রিয়াকশনটা যেটা ছিল খ নং বিক্রিয়া। খ নং বিক্রিয়াটা ছিল ডিমের খোসা প্লাস সাইট্রিক অ্যাসিড, ডিমের খোসা প্লাস সাইট্রিক অ্যাসিড যদি দুইটা বিক্রিয়া করে তাহলে calcium citrate plus carbon dioxide plus পানি উৎপন্ন হয়। অর্থাৎ বিক্রিয়াটা এবার আমরা কেমিক্যাল রিয়াকশন সাজিয়ে দিচ্ছি সাংকেতিকভাবে। কীভাবে? ক্যালসিয়াম কার্বনেট, ডিমের খোসার রাসায়নিক সংকেত হলো calcium carbonate plus citric acid কি ছিল C six H eight O seven, দুইটা যদি কেমিক্যাল রিয়াকশন করে তাহলে কি হচ্ছে ক্যালসিয়াম সাইট্রেট, এটাকে বলা হয় calcium citrate plus carbon dioxide plus পানি। এবার আবারও সেম কথা, সমতাকরণের কথাটা, সমতাকরণটা ইম্পর্টেন্ট নয় এখানে, তবে তুমি দিলে অনেক বেশি ভালো হয়। আমাদের অ্যান্সারটা ছিল এই পর্যন্ত, জাস্ট বিক্রিয়াটা সম্পন্ন করা, কিন্তু আমরা যদি ভালো করতে চাই তাহলে অবশ্যই সমতাকরণটা দিয়ে দিবে, অবশ্যই এটা আমাদের জন্য ভালো। এবার আসি আমাদের প্রথম কোশ্চেনটা যেটা ছিল আমরা সেটা ফুলফিল করতে পেরেছি কিনা একটু দেখে আসি। আমাদের প্রশ্ন ছিল যে রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করো। দেখো আমরা বিক্রিয়া দুইটিকে সম্পন্ন করেছি এবং রাসায়নিক বিক্রিয়াটি সুন্দরভাবে লিখেছি এবং এক্সট্রাভাবে আমরা সমতাকরণটাও দিয়ে দিয়েছি। এবার আমাদের দ্বিতীয় প্রশ্ন কি ছিল চলো দেখে আসি। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করো, বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করো। এবার আমরা বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করব। তো প্রথমে আমাদের দুই নং প্রশ্নের উত্তর দেওয়ার পরে প্রথমেই আমাদের কি ছিল যে আমরা লিখে নিব নিম্নে বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করা হলো। এবার প্রথম বিক্রিয়া আমরা লিখব ক নং বিক্রিয়ার ক্ষেত্রে কাপড় কাচার সোডা অর্থাৎ সোডিয়াম কার্বনেট, যা একটি অজৈব রাসায়নিক যৌগ এবং এর জলীয় দ্রবণ হলো কি সোডিয়াম কার্বনেট ইন্টু দশ অণু পানি, যা একটি ক্ষারধর্মী পদার্থ, যা একটি ক্ষারধর্মী পদার্থ। অপরদিকে লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, যার সংকেত হলো C six H eight O seven, যার ফলে উৎপাদ হিসেবে বিক্রিয়ায় সোডিয়াম সাইট্রেট বা লবণ, সোডিয়াম সাইট্রেটটা কি এক ধরনের লবণ, সাথে কি পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে পানি, কার্বন ডাইঅক্সাইড আর কি লবণ তৈরি করলো। আবার আসি খ নং বিক্রিয়ায়। খ নং বিক্রিয়ার ক্ষেত্রে ডিমের খোসার প্রধান উপাদান ক্যালসিয়াম। ডিমের খোসার প্রধান উপাদান হলো ক্যালসিয়াম, যাকে প্রকৃতিতে ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট হিসেবে অভিহিত করা হয়ে থাকে। এবং ক্যালসিয়াম কার্বনেট হলো এক ধরনের ক্ষার জাতীয় পদার্থ। একটু খেয়াল করো, ক্যালসিয়াম কার্বনেট হলো এক ধরনের ক্ষার জাতীয় পদার্থ। অপরদিকে লেবুর রসে কি থাকে? সাইট্রিক অ্যাসিড থাকে। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকায় ডিমের খোসা ও লেবুর রসের বিক্রিয়ায় উৎপাদ হিসাবে ক্যালসিয়াম সাইট্রেট বা লবণ, ক্যালসিয়াম সাইট্রেটটা কি এক ধরনের লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। একটু খেয়াল করো, প্রথম যে বিক্রিয়াটি ছিল সেটিতেও কি অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ, পানি আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করলে, এবং খ নং বিক্রিয়াতেও একইভাবে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ, পানি আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করলে। এবার আমরা আমাদের সিদ্ধান্তে আসছি। উপরোক্ত উল্লেখিত ব্যাখ্যায় লক্ষণীয় যে ক এবং খ উভয় বিক্রিয়ার ক্ষেত্রেই অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ, পানি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। আমরা জানি যে বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ, পানি উৎপন্ন করে এবং বিক্রিয়াটি প্রশমিত হয় বা বিক্রিয়াটি প্রশমিত করে তাকে বলা হয় হলো প্রশমন বিক্রিয়া। অর্থাৎ আমরা প্রশমন বিক্রিয়া কি জেনেছি যে অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে যদি লবণ পানি উৎপন্ন করে তাহলে সেই বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। যেহেতু ক ও খ নং বিক্রিয়াটি হুবহু প্রশমন বিক্রিয়ার মতোই অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ, পানি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, সুতরাং বিক্রিয়াদ্বয় প্রশমন বিক্রিয়ার অন্তর্ভুক্ত। অর্থাৎ আমাদের দুটো বিক্রিয়া কি প্রশমন বিক্রিয়ার অন্তর্ভুক্ত। শুধুমাত্র একটি কি ক্যালসিয়াম কার্বনেটের জন্য ক্যালসিয়াম সাইট্রেট তৈরি হয়, আরেকটি কি সোডিয়াম কার্বনেটের জন্য সোডিয়াম সাইট্রেট লবণ তৈরি হয়। শুধুমাত্র লবণ দুইটি ভিন্ন হয় এদের যৌগ দুটির ভিন্নতার জন্য। আশা করি বুঝতে পেরেছো তোমরা সবাই। যদি এখনও কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক দাও, পাশে থাকো, সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথেই থাকো। পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, পেয়ে যাবে আমাদের এখানে সকল ধরনের assignment. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।